সিদ্ধিদাতা গণেশের প্রতিমা ভাসানকে কেন্দ্র করে তুলকালাম কাণ্ড ঘটল রবিবার রাতে রাজধানীর দশমী ঘাটে। একদল উচ্ছৃঙ্খল যুবক মদমত্ত হয়ে হামলা চালালো প্রতিমা ভাসানে আসা অন্য এক দলের উপর। এই ঘটনায় একাধিক যুবক অল্প বিস্তর আহত হয়েছে। ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে বিভিন্ন মহলে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে।
ত্রিপুরা ইউথ ব্রিগেডের পক্ষ থেকে সকল বাসী আজকে আমরা মূর্তি নিয়ে এসেছি। বিভিন্ন নেশাখোর এবং নেশা অবস্থায় বিভিন্ন আমাদের মারামারি দশমী করতে দিচ্ছে না। কিসের জন্য এটা? প্রশাসন কি করছে? প্রশাসন শুধু রোড ক্লিয়ার করছে, এইদিকে কোনো কিছুইও করছে না প্রশাসন। আপনারা দেখুন কি অবস্থা।
না, কার কার মধ্যে মারামারি হয়েছে?
আমাদের ত্রিপুরা ইউথ ব্রিগেডের কমিটি সবাই আছে এখানে। আর আমরা ক্লাব হলো প্রগতি ক্লাবের থেকে আমরা এসেছি।
না, কি কারণে মারামারি, কি কারণে?
শুধু শুধু কিছু না, বাজি নিয়ে একটা ঘটনা, বাজি ফুটানো হয়েছে, বাজি নিয়ে হাতের মোটা ফুটেছে সেদিন, সেজন্য আমাদেরকে মারধর করা হচ্ছে। মূর্তি বিসর্জন করছে না, নিজেরা না, আলাদা।
এটা কি নিজেদের মধ্যেই?
ওরা কোত্থেকে এসেছে আমি নিজেও জানি না।
কোন ক্লাবের দশমী করতে আইছেন আপনারা?
আমরা প্রগতি ক্লাব কৃষ্ণনগর, আমরা ত্রিপুরা ইউথ ব্রিগেডের সকল ভাইয়েরা কৃষ্ণনগর ক্লাব।
কার সঙ্গে সংঘর্ষ হয়েছে? মারধর কে করছে?
ওরা ওরা চিনি না আমরা।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম সুদীপ, ত্রিপুরা ইউথ ব্রিগেডের প্রেসিডেন্ট।